হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি শেয়ার করব চানাচুর ভর্তা আর সাথে চানাচুর দিয়ে মুড়ি মাখা। এখানে উপকরণগুলো আমি নিয়েছি কাঁচামরিচ কুচি, এইখানে নিয়েছি আমি পেঁয়াজগুলো অনেক ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। এইখানে একটি আমি বড় সাইজের টমেটো ছোট সাইজের কুচি করে নিয়েছি। এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এখন অ্যাড করব আমি এইখানে এক চা চামচ বিট লবণ। এখন অ্যাড করব আমি এক টুকরো লেবু নিয়েছি, পুরোটাই রস চিপে দিয়ে দিব। চানাচুরের ভর্তা বা চানাচুর দিয়ে মুড়ি মাখা, এইখানে লেবুর রস বা বিট লবণ স্কিপ করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো চানাচুর। এখানে আমি জাল চানাচুর নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিব। হালকা কিছুটা মিশিয়ে নেওয়ার পর এখানে আমি সুন্দর একটি ফ্লেভারের জন্য অ্যাড করব দুই চামচ সরিষার তেল। এই শীতের সিজনে সবারই কম বেশি ঠান্ডা জ্বর লেগে থাকে। যাদের ঠান্ডা জ্বর মুখে রুচি থাকে না, তাদের কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমি আজ খুবই জাল করে ভর্তাটা করব, তার জন্য এখানে চিলি ফ্লেক্স অ্যাড করলাম। এখন আমি সম্পূর্ণ চানাচুর ভর্তাটা মেখে নেব। এই তো কমপ্লিট হয়ে গেল চানাচুর মাখা। দেখেই বোঝা যাচ্ছে, দেখুন কতটা লোভনীয় হয়েছে, কার না ভালো লাগবে খেতে। এখন আমি সেম উপকরণগুলো দিয়েই মুড়িটা মেখে নেব। চানাচুর মুড়ি তৈরি করতেও সেম এই উপকরণগুলোই লাগে। সব কিছু এখানে যেহেতু মাখা আছে, এখন আমরা শুধু মুড়ি অ্যাড করলেই হয়ে যাবে চানাচুর মুড়ি মাখা। তো এখানে আমি কিছু মুড়ি অ্যাড করে এখন ভালোভাবে একটি চামচের সাহায্যে মেখে নিচ্ছি। যারা যারা চানাচুর মুড়ি মাখা পছন্দ করেন না, আপনারা চাইলে সেম উপকরণ দিয়ে আজকে রেসিপিটি ফলো করে বানিয়ে খেলে আমার বিশ্বাস আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এই শীতের সিজনে যাদের অনেক ঠান্ডা বা মুখে রুচি থাকে না, তারা অবশ্যই এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে হলেও খাবেন, খুবই ভালো লাগবে খেতে। তো আজ মুড়ি মাখা এবং চানাচুরের ভর্তা রেসিপিটি সবার কাছে কেমন লাগলো? আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাপোর্ট করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।